আসসালামু আলাইকুম। আমি আজকে নূতন সিস্টেমে সালাদ বানিয়ে দেখাবো। আমি একটা আমড়া নিছি, আমড়াটার উপর দিয়ে হালকা একটু আমি ছুলে নেব। এখন প্রথম আমি শসাটাকে এইভাবে ছেলবো না, ছোলা ফালাবো না, এইভাবে করে কেটে নেব। এখন এটা রান নেব না আমি। এখন আমি গাজরটাকে করে নেব। এটা একটা নারকেল কোরানির দিয়ে করে নেয়, তাই আস্ত থাকবে। এখন আমি আমড়াটা হালকা একটু উপর দিয়ে ছোলা ফেলাইছি, এটা করে নেব। আমড়াটা যত নরম পারছি অতটা আমি করে নিছি। এখন আমি দিয়ে দেবো একটু মিষ্টি কুমার কুচি। মিষ্টি কুমার এমনিও কাঁচাও খাওয়া যায়, এটা খেতে অনেক স্বাদ আছে। এখন আমি সালাদটা বানিয়ে নেব। সালাদের জন্য দিয়ে দেব এক টেবিল চামচ সাদা তেল, এক কাপের একটু কম দিছি রস রসুন। রসুনটা আমি ভালোভাবে ভেজে নেব। রসুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার। রসুনটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দিয়ে দেবো এই সালাদটার উপরে। আমি অন্য তেল দেবো না, এটাই দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেব এক চামচ টমেটো সস। এখানে আমি কাঁচামরিচ কুচি হাল কিউব করে কিছু পেস্ট কুচি নিয়ে দিছি। দিয়ে দেবো হালকা একটু লবণ, ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু লেবুর রস।
এখানে আমি ভাজা তিল, সাদা তিল ভাজা দিয়ে দেবো এক টেবিল চামচ। এখন আমি সালাদটা মিক্স করে দেবো। কালারটা খুব সুন্দর হইবে এনে, খেতেও অনেক মজা। এটা এক একজন এক এক বাড়িতে পোলাও মাংস লাগে না, এমনিই খেয়ে ফেলতে পারবে। এইভাবে সালাদ বানিয়ে খেয়ে দেখো, খেতে অসাধারণ মজা, অসাধারণ। নূতন স্বাদের সালাদ বানানো। দিয়ে দেবো আর একটু সাদা তিল, খেতে অসাধারণ মজা।